আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Masuma Mohona Kitchen House থেকে। আপনাদেরকে দেখাবো বোয়াল মাছের তরকারি। আমি এখানে একটি বোয়াল মাছ নিয়েছি, এর উপরের অংশটুকু রেখে দিয়ে নিচের অংশটুকুকে এভাবে পিস করে নিয়েছি। এক চামচ হলুদ গুঁড়ো, দু চামচ মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে মাখিয়ে নেব। একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে হালকাভাবে ভেজে নেব। হয়ে গেছে ভাজা, এখন নামিয়ে নেব। আবার একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দুটো পেঁয়াজকে ঠিক এভাবে টুকরো করে ভেজে নেব। অর্ধেক রসুন, বড় রসুন, এটাকেও এভাবে কুচি করে কেটে নেব টুকরো করে। দুটো তেজপাতা, দুটো এলাচ দানা দিয়ে দিলাম। হালকা বাদামি ভাজা হয়ে গেলে মশলা দিয়ে দেব। কয়েকটি কাঁচামরিচ এভাবে কুচি করে দিয়ে দিলাম। এখন মশলা দেব। পাঁচ চামচ পেঁয়াজ, চার চামচে দু চামচ রসুন, ধনিয়া গুঁড়ো আধা চামচ, জিরে গুঁড়ো এক চামচ, পাঁচফোড়ন এক চিমটি, হলুদ গুঁড়ো আধা চামচ, দু চামচ মরিচ গুঁড়ো, নেড়ে দিচ্ছি, কষিয়ে নেব। এখন মাছগুলো দিয়ে দেব, ভাজা মাছগুলো। চায়ের কাপে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দেব। ঢেকে দেব। হয়ে গেছে। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, আবারও ঢেকে দেব। আমার এই বোয়াল মাছের তরকারি যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।